আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব neuro B tablet নিয়ে। এটা প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name vitamin B1, B6, B12। এটি 30টার এক কোটার দাম 300 টাকা এবং 60টার এক কোটার দাম 600 টাকা করে। নির্দেশনা: কী জন্য neuro B tablet খাওয়া হয়? Neuro B vitamin B1, B6, B12 ট্যাবলেটটি নির্দেশিত যেখানে প্রাসঙ্গিক ভিটামিনের ঘাটতি রয়েছে। এছাড়াও নির্দেশনা: কী জন্য ভিটামিন neuro B খাওয়া হয়? Vitamin B1, B6, B12 tablet নির্দেশিত যেখানে প্রাসঙ্গিক ভিটামিনের ঘাটতি রয়েছে। এছাড়াও এই ট্যাবলেটটি নিম্নলিখিত রোগের চিকিৎসার জন্য নির্দেশিত হয়: ডায়াবেটিস, অ্যালকোহলিক বা টক্সিক নিউরোপ্যাথির মতো যে কোনো দীর্ঘমেয়াদী neuropathy, neuritis, neuralgia, cervical syndrome, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী neuropathy, lumbago, sciatica, myalgia, intercostal neuralgia, herpes zoster, trigeminal neuralgia, মুখ পেশির অবশতা। এছাড়াও হাত পা ঝিমঝিমানো বা হাত পা ব্যথার জন্য ডাক্তারগণ দিয়ে থাকেন। প্রতিটি ট্যাবলেটে ভিটামিন B1, B6, B12 উপাদান। প্রতিটি ট্যাবলেটে আছে vitamin B1, B6, B12। Pharmacology: vitamin B1 শর্করা, ফ্যাটি অ্যাসিড ও অ্যামাইনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তরিত করে। স্নায়ুর স্বাস্থ্য, মন ভালো রাখে এবং হৃৎপিণ্ড শক্তিশালী করে। ভিটামিন B6 লোহিত রক্তকণিকা, প্রোটিন, নিউরোট্রান্সমিটার যেমন সেরোটোনিন তৈরি করে এবং জমাকৃত শক্তি মুক্ত করে। হৃদরোগ, স্ট্রোক, অবসাদ এবং অনিদ্রা দূর করতে সাহায্য করে। ভিটামিন B12 কোষে প্রতিলিপি ও লোহিত রক্তকণিকা তৈরির জন্য দরকার, যা রক্তশূন্যতা, অবসাদ, স্নায়ু ব্যথা, অসাড়তা, রক্ত জমাট বাঁধা সমস্যা, হৃৎপিণ্ড হৃদরোগজনিত ঝুঁকি কমায়। ওষুধের মূল উপাদানগুলো মুখে খাওয়ার পর ভালোভাবে শোষিত হয়। এটি বেশিরভাগ টিস্যুতে পরিবাহিত হয় এবং বুকের দুধ পাওয়া যায়। কোষের ভিতরে থায়ামিন ডাইফসফেট হিসাবে থাকে, যা দেহের ভিতরে লক্ষণীয় মাত্রায় সঞ্চিত থাকে না এবং অতিরিক্ত পরিমাণ থায়ামিন মূত্রের মাধ্যমে অপরিবর্তিত অবস্থা অথবা মেটাবলাইট হিসাবে বের হয়ে যায়। পাইরিডক্সিন, পাইরিডক্সিক্যাল এবং পাইরিডক্সামিন মুখে খাওয়ার পর পরিপাকতন্ত্র থেকে ভালোভাবে শোষণ হয় এবং সক্রিয় রূপে পাইরিডক্সাল ফসফেট এবং পাইরিডক্সামিন ফসফেট রূপান্তরিত হয়। এগুলো প্রধানত যকৃতে সংরক্ষিত অবস্থায় থাকে, যেখান থেকে জারিত হয়ে 4 পাইরিডক্সিন অ্যাসিড এবং অন্যান্য নিষ্ক্রিয় মেটাবলাইট হিসেবে মূত্রের মাধ্যমে বের হয়ে যায়। ওষুধের মাত্রা যত বাড়ানো হয়, অপরিবর্তিত অবস্থায় মূত্রের মাধ্যমে বের হয়ে যাওয়ার পরিমাণ তত বেশি হয়।
মাত্রা ও সেবন বিধি: দিনে একটি থেকে তিনটি ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ওষুধের মিথস্ক্রিয়া এখন পর্যন্ত তেমন কোনো উল্লেখযোগ্য তথ্য পাওয়া যায়নি। প্রতি নির্দেশনা: যেসব রোগী লিভোডোপা গ্রহণ করে থাকে বা যারা এই ওষুধের কোনো উপাদানের প্রতি অতি মাত্রায় সংবেদনশীল তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা যায়। গর্ভাবস্থায় স্তন্যদানকালে মুখে সেব্য ট্যাবলেট অনুমোদিত, কিন্তু ইনজেকশনের জন্য ব্যবহার বেনজাইল অ্যালকোহলের উপস্থিতির কারণে অনুমোদিত নয়। সতর্কতা: স্পাইনাল কর্ডের ক্ষয় এমন রোগীর ক্ষেত্রে সায়ানোকোবালামিন ব্যবহার করা উচিত নয়। সায়ানোকোবালামিন উচ্চ প্লাজমা ঘনত্ব সংশ্লিষ্ট অপটিক নিউরোপ্যাথির চিকিৎসার জন্য ভিটামিন B12 এর সায়ানোকোবালামিন মূলকটি উপযোগী নয়। মাত্রাধিক্যতা: অনুমোদিত মাত্রায় তেমন কোনো মাত্রাধিক্যতাজনিত উপসর্গ দেখা যায় না। যদি জানা মতে মাত্রাধিক্যতা হয়ে থাকে তাহলে লক্ষণ ভিত্তিক এবং সাহায্যকারী চিকিৎসা নির্দেশিত। Therapeutical class specific combined vitamin preparation. সংরক্ষণ: শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে, ঠান্ডা 25 ডিগ্রি তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। ভিডিও দেখে নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।